পবিত্র উত্থান একাদশীর দিনে বৃন্দাবনের চমক দর্শন করুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অনেক আনন্দ হবে। রাধে রাধে। বৃন্দাবন ধাম কি জয়। তো দেখুন জায়গায় জায়গায় স্টল লাগিয়ে রেখেছে, প্রসাদ বাড়ছে, এদিক দিয়ে জল বাড়ছে, শরবত বিতরণ করছে ভক্তদের মাঝে। তো ফাইনালি ড্রোন চালু হয়ে গেল। তো মহিমা রয়েছে, কিন্তু আজকে একাদশীর মহিমা আপনাদেরকে আমি আগে শুনিয়েছিলাম, কদিন আগে একাদশীর লীলা কথা কিছুটা তুলে ধরার চেষ্টা করেছিলাম। দেখুন প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্য। তো দেখতে পাচ্ছেন একাদশীর দিন ভক্তদের ভিড়, রাত্রেবেলা প্রায় এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে ভক্ত আর এখন এই সময়টা যদি না মানে বা এই সময় বিয়ে করে তাহলে সেটাকে শুভ মানা হয় না, অশুভ মানা হয়। দেখুন যমুনার পাড়ের ভক্তরা দেখুন কত ভিড়, হাজার হাজার ভক্তরা এখন নাও যমুনাতে পূজা করছে। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। আজকে পবিত্র উত্থান একাদশীর দিন বৃন্দাবন ধাম দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করেন। আজকের দিন থেকে দামোদর ব্রত শেষ হচ্ছে। ভগবান নারায়ণ কৃষ্ণ আজকে থেকে উত্থান একাদশীতে উঠবে আর তুলসী শালিগ্রামে বিবাহ হবে। আজকে বৃন্দাবনের লক্ষ লক্ষ লোক বৃন্দাবনে পরিক্রমা করছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে। তো দেখতে পাচ্ছেন পুরো স্টোন মিস্টোন লাগিয়ে দিয়েছে এখানে, আর চারোদিক থেকে ভক্তদের ভিড়। আজকে আপনাদেরকে একাদশীর দিন দর্শন করাবো, প্লাস ড্রোন শটে আপনাদের দেখাবো। অনেকদিন তো ড্রোন উড়াচ্ছি না, মানে চারোদিক থেকে ভক্তদের ভিড়। তা আজকে কমসে কম আজকে দশ বারো লাখ লোক বৃন্দাবনে পরিক্রমা করছে। আপনি চারোদিক থেকে দেখতে পাবেন, আজকেও করছে কালকেও করবে। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধু বান্ধব শেয়ার করে দিন। ভগবান নারায়ণ অর্থাৎ ভগবান কৃষ্ণ স্বয়ং একাদশী থেকে ভগবান স্বয়ং করে উত্থান একাদশীতে ভগবান উঠেন। চার মাস যাবৎ ভগবান সে পাতাল লোকে চলে যায় বলি মহারাজের কাছে। আর উত্থান একাদশীর দিন উত্থান একাদশীতে ভগবান উঠবে আর তুলসী শালিগ্রামে বিবাহ হবে। তো আজকের দিনে বৃন্দাবন ধামে তুলসী শালিগ্রামে বিবাহ প্লাস ভক্তদের পরিক্রমা আনন্দ, প্রত্যেকটা মন্দিরে মন্দিরে তুলসী শালিগ্রামে বিবাহ হয়। তো বিশেষ আজকের দিনে আপনারা ব্রজভূমি দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। চারোদিক থেকে ভক্তদের ভিড়, বেশ করে আপনি মন্দিরে যতটা ভিড় পাবেন তার থেকে বেশি ভিড় পাবেন আপনি আজকে পরিক্রমা মার্গে। তো দেখতে পাচ্ছেন ইমলিতলায় চেষ্টা করব, তো আপনারা এন্টুবি দেখেন। জয় হোক গোমাতা কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। তো দেখুন জায়গায় জায়গায় স্টল লাগিয়ে রেখেছে, প্রসাদ বাড়ছে, এদিক দিয়ে জল বাড়ছে, শরবত বিতরণ করছে ভক্তদের মাঝে। আজকের দিনটা বছরের মাঝে সব থেকে পবিত্র দিন। আজকের দিন থেকে আমাদের শুভ কাজ শুরু হচ্ছে। আমরা মাসে না বিয়ে হয় না কিছু শুভ কাজ করা নেই, করতে নেই, মানে কার্তিক মাস যেটা হয় চার চার মাস, চার মাসে তো এই মাসে তো বিয়ে করা ঠিকই নেই, কিন্তু কেননা ভগবান নারায়ণ স্বয়ং একাদশী থেকে উনি স্বয়ং করছে, আর চার মাস পরে উত্থান একাদশী উঠবে, তখন ভগবান আবার জাগবে। এই জন্য হিন্দুস্তানি নন বেঙ্গলিরা এই মাসে বিয়ে করে না, এই মাসটাকে তারা খুবই মানে। আর এই মাসে যদি কোনো শুভ কাজ করে বা ঘরে ওঠা বা ঘর বানানো, বিল্ডিং বানানো করা ঠিক নয়, কিন্তু বাঙালিরা মানে না, হিন্দুস্তানিরা ঠিকই মানে। আর এখন এই সময়টা যদি না মানে বা এই সময় বিয়ে করে তাহলে সেটাকে শুভ মানা হয় না, অশুভ মানা হয়। এই জন্য আপনারা একটু কেয়ারফুল থেকে আপনার নিয়ম নিষ্ঠাটা মানিয়ে চলেন, তাহলে জীবনে উন্নত হবে, পারমার্থিক উন্নত হবে, আধ্যাত্মিক দিকে আপনারা এগোতে পারবেন। কিন্তু কি বলা যায়, আর বলার কিছু ভাষা নেই। আপনাদেরকে বলে থাকি, যারা মানে মানে তাদের পার্সোনাল ম্যাটার। তো আপনারা দেখতে পেয়েছিলেন কালকে রাত্রেবেলা যে ভক্তদের ভিড় ছিল, এদিকে টোটালি বন্ধ করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখন এদিকে বন্ধ। রাধে রাধে। তো ফাইনালি চলে আসলাম কেশিঘাট। তো কেশিঘাটে আপনারা দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড়। অ্যাকচুয়ালি এবার তো দুদিনে পড়েছে একাদশী, একাদশী দ্বাদশীতে ব্রত হবে, আবার আজকে অনেকে করছে। তো আজকের ভিড় সকাল থেকে পা ফেলা যাচ্ছিল না, তো সকাল থেকে সেবা করছিলাম, এজন্য সকালে আসতে পারিনি। এখন বিকেল হয়ে গেছে, বিকেলবেলার দর্শন। তো ভিড় এতটা লাগছে না, সকালে যা ভিড় ছিল সে ভিড়টা লাগছে না। অনেকে আবার কালকে পরিক্রমা করবে, তো সে মিলিয়ে মানে এখন এলোমেলো হয়ে গেল আর কি। ভিড় আছে, আপনাদেরকে আগে দর্শন করাবো, ড্রোন শটে আপনাদের দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। রাধে রাধে। চলুন ভিডিওটা কন্টিনিউ দেখুন। মহিমা রয়েছে, কিন্তু আজকে একাদশীর মহিমা আপনাদেরকে আমি আগে শুনিয়েছিলাম, কদিন আগে একাদশী লীলা কথা কিছুটা তুলে ধরার চেষ্টা করেছিলাম। দেখুন, প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্য রয়েছে, তার মধ্যে একাদশী হলো সর্বশ্রেষ্ঠ তিথি, সর্বশ্রেষ্ঠ ব্রত। একাদশী ব্রতের উপরে কোনো ব্রত নেই। আর বৈষ্ণব সমাজে বৈষ্ণব সমাজে প্রত্যেকটা বৈষ্ণবেরই একাদশী ব্রত পালন করা বাধ্যতামূলক। খালি বৈষ্ণব নয়, হিন্দু সনাতনী হলেই প্রত্যেকটা ব্যক্তির একাদশী ব্রত পালন করা উচিত। আমরা নানান রকমের কুসংস্কারে ডুবে আছি, বলি আমাদের বাবা মা মারা গেলে ব্রত করতে হয়, বিধবারা ব্রত ব্রত করে, এই যে নানান রকমের যে অবস্থা। এ দেখুন কি করছে, ঘর বানিয়েছে একজন, ইট রেখেছে ঘরের কাজ করার জন্য, ইটগুলো সিটিয়ে মিটিয়ে দেখুন ঘর বানিয়েছে এখানে, অবস্থা দেখুন।
কত পাগল দুনিয়াতে আছে, ব্রজেই খালি পাওয়া যায় আসলে। তো এর নানা রকমের কুসংস্কারে মানুষ ডুবে আছে, ডুবে থেকে আমরা নিজের ধর্ম পালন করি না। সকলেরই ব্রত পালন করা উচিত। তো আজকে দেবশয়নী একাদশী ব্রত, ভগবান নারায়ণ আজকে শয়ন থেকে উঠবে, আর আজকে থেকে ভগবান জামাই সাজবে, জামাই সেজে এই যে আখ, এই দেখতে পাচ্ছেন আখ, এই আখের উপরে বসবে, বসে ওখান থেকে নেমে আসবে, নেমে এসে তারপর আমাদের তুলসী মহারানী মহারানী তুলসী মহারানীর সঙ্গে ভগবানের বিবাহ হবে। তো তাই প্রচার করে আপনাদের মাঝে মিথ্যা কিছু নেই, মিথ্যা বলার কি আছে। তো ফাইনালি ড্রোন চালু হয়ে গেল। তো চলুন আমরা ড্রোনের মাধ্যমে দেখি পুরো বৃন্দাবন ধাম।
और ठाकुर जी ने बुला करके उन्हें लक्ष्मण जी से कहा, लाओ लक्ष्मण समुद्र का जल, मैं विभीषण का लंकेश के रूप में प्रकट कर रहा हूं।
রাধে রাধে।
राधा मेरे सामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। প্রিয় ভক্তগণ, আজকে পবিত্র উত্থান একাদশীর দিন আপনারা ব্রজভূমি দর্শন করতে পারছেন। চলুন আমরা ড্রোন ক্যামেরায় আজকে আনন্দ নিই। ব্রজভূমির আনন্দটা রয়েছে, প্লাস উপর থেকে কেমন দেখা যায় সেটা তো আমরা একসময় ভেবেছিলাম, কিন্তু আজকে আপনারা ঘরে বসে থেকে এই বৃন্দাবন ধামে ড্রোন ক্যামেরায় দেখতে পাচ্ছেন, এটা আপনাদের কত সৌভাগ্য। এটা হলো পরিক্রমা মার্গ, সোজা কেশিঘাটে আপনাদের নিয়ে যাব। আর কেশিঘাটে আমি তো দেখে অবাক হয়ে গেলাম, নৌকা বিহার হচ্ছে। দেখুন এখানে শয়ে শয়ে নৌকা বিহার হচ্ছে। অ্যাকচুয়ালি অক্ষয় পাত্র মন্দির রয়েছে, ইস্কনেরই থেকে আলাদা হয়ে গেছে অক্ষয় পাত্র। সেই অক্ষয় পাত্র থেকে প্রতি বছর এখানে নৌকা বিহার হয় দামোদর মাসের এন্ডে। তো আমি আজকে যে জানি হবে, কিন্তু আমার খেয়াল ছিল না, আমি সেবা করে টাইম পাইনি। আর লাস্টে যখন ড্রোন উড়াচ্ছিলাম তখন দেখতে পেলাম আর কি। তো যাই হোক, আপনারা সেই আনন্দ উপভোগ করুন। দেখুন এখানে শয়ে শয়ে নৌকা রয়েছে, আর সবাই নৌকাতে বসে কীর্তন করছে, আনন্দ করছে। আর দীপদান হবে, সন্ধ্যাবেলা বুম ফোটানো হবে, তো সেই দৃশ্য আপনারা দেখাবো। তো দেখুন কত সুন্দর ভগবান রাধা বৃন্দাবন চন্দ্রজি, দেখুন কত সুন্দর নৌকায় বিহার করছে, খুবই আনন্দ হয়। আর সেই আনন্দ আপনারা উপভোগ করুন। রাধে রাধে। কত সুন্দর লাগছে না? আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আকাশ বৃন্দাবন ব্লগে যেসব জায়গা, যেসব দর্শন আপনারা করতে পারবেন, অন্য কারোর মাধ্যমে এসব পারবেন না করতে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখেন, অল নোটিফিকেশন অন করে রাখেন, যেন সমস্ত সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে এসে যায়। তো যমুনার জল শুকিয়ে সব পুরো একবারে এক সাইডে এসে গেছে। আপনারা কিছুদিন আগে দেখেছিলেন মা যমুনার সে বিশাল রূপ, কিন্তু আমরা আজকে পবিত্র একাদশীর দিনে এত দুর্লভ এবং ভগবানের দিব্য দর্শন করতে পারছি। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখুন, আর অবশ্যই রাধে রাধে কমেন্ট করে যাবেন।
রাধে রাধে। বৃন্দাবন ধাম কি জয়, যমুনা মহারানী কি জয়, আজকে আনন্দ কি জয়। তো আজকে হলো তুলসী শালিগ্রামের বিয়ে। ভগবান নারায়ণ সে উত্থান একাদশী থেকে উঠে উঠে আজকের দিনে বিয়ে করবে। তো সে বিয়ের দিনেই আজকে দারুণ একটা মুহূর্ত আমরা অনুভব করতে পারছি। দেখুন কত সুন্দর নৌকাটা সাজিয়েছে, সাদা ফুল দিয়ে সাজিয়েছে। এবার আমি তো গত বছর দেখছিলাম কত সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজায়, তো এবার অনেক সুন্দর সাজিয়েছে। কাছ থেকে তো দেখতে পারিনি, ড্রোন ক্যামেরায় যা দেখতে পেলাম আর কি। আর তখন প্রায় সন্ধ্যার দিকেই হয়ে যাচ্ছিল। তো দেখুন এখানে সারি সারি নৌকাগুলো দেখতে কত সুন্দর লাগছে। রাধে।
মানে এতটাই বিপদ, আর আজকে একদিনে এতগুলো অনুষ্ঠান হচ্ছে, ভাই কোন দিকে যাবো ভিডিও বানাতে বলুন? একদিনে এক একজন লোক কত শুট করতে পারে? যাদের খায় খেয়ে কাজ নেই, সারাদিন শুধু ভিডিও বানিয়ে বেড়ায়, তাদের জন্য ঠিক আছে। ভগবানের সেবা, নিজের পার্সোনাল কাজ রয়েছে। আজকে তিনটা অনুষ্ঠান একসঙ্গে, একাদশীর ভিডিও বানানো, তুলসী বিয়ের ভিডিও বানানো, তারপরে আজকে নৌকা বের হচ্ছে। বছরে একটা দিন নৌকা বের হয় অক্ষয়পাত্র থেকে, এটাও মিস করলাম। আপনারা ড্রোন ক্যামেরা দেখতে পেয়েছেন, কিন্তু সামনে থেকে দেখাতে পারিনি। এই হলো পরিস্থিতি। তো কন্টিনিউ ভিডিওটা দেখুন। তার মধ্যে আবার কি হয়েছে, ড্রোন উড়াচ্ছি, বারবার ড্রোন নিচে নেমে যাচ্ছে, ড্রোন উঠছে না উপরে, ড্রোন নিচে নেমে বারে বারে। এ দেখুন বৃন্দাবনের সখীরা কিভাবে ঘোরাঘুরি করছে। রাধে রাধে। পবিত্র উত্থান একাদশীর দিন আপনারা ব্রজভূমি দর্শন করতে পারছেন। এই মুহূর্তে হাজার হাজার লক্ষ লক্ষ লোক আজকে পরিক্রমা করছে। যারা লোকাল লোক আছে তারা আবার রাত্রিবেলা পরিক্রমা লাগাবে, সারা রাত আজকে পরিক্রমা হবে, কালকে আবার পরিক্রমা হবে। একাদশীর দিন ভিডিও শুট হচ্ছে, ব্রত হচ্ছে দু তারিখ, দু তারিখে আপনারা দর্শন করতে পারবেন। দু তারিখে আবার যে ভিডিও হবে সেটা আপনারা আবার তিন তারিখে পাবেন। আমার বৈষ্ণব সেবা রয়েছে, তো বৈষ্ণব সেবা নিয়ে পরে কথা বলছি, আপনারা দেখুন।
ভক্তদের ভিড় দেখুন পরিক্রমা মার্গে। যমুনা মহারানী কি জয় হো, বৃন্দাবন ধাম কি জয় হো, রাধা রানী কি জয় হো, আজকে আনন্দ কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মিলে শ্রী বৃন্দাবন ধাম। পবিত্র উত্থান একাদশীর দিন আপনার ব্রজভূমি দর্শন করতে পারছেন। তো সবাই ব্রত পালন করছে, দামোদর মাস পালন করছে। তো দামোদর মাস শেষে বৈষ্ণব ভোজন, ব্রাহ্মণ ভোজন করানো নিয়ম রয়েছে। তো অনেকেই ব্রত পালন করছেন। তো আপনারা বৃন্দাবন ধামে আমরা প্রায় পাঁচশো লোকের বৈষ্ণব সেবা প্লাস ছাপ্পান্ন ভোগ না সরি চৌষট্টি মহন্তের ভোগ হবে। তো আপনারা যদি কেউ বৈষ্ণব সেবা করতে চান, চৌষট্টি মহন্তের ভোগে বৈষ্ণব সেবায় যুক্ত হতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। নাম গোত্র অবশ্যই পাঠিয়ে দিবেন। আর বৃন্দাবনে কেউ যদি বৈষ্ণব সেবা দেয় তাহলে সে ব্যক্তি কখনো নরকগামী হয় না। তো আপনার জীবনে আপনিও বৃন্দাবন ধামে বৈষ্ণব সেবায় যুক্ত হয়ে মনুষ্য জন্ম সার্থক করতে পারেন। তো এবার কথা হলো কীরকম সেবা, আপনার যার যেরকম সাধ্য আছে সেবা করতে পারেন। কেউ যদি বলে আমি একশো লোকের বৈষ্ণব সেবা দিতে চাই, কেউ যদি বলে আমি দুশো লোকের দিতে চাই, তো সব রকম ব্যবস্থা আমাদের কাছে আছে। আপনি একশো লোক, পঞ্চাশ জন, দুইশো লোক, পাঁচশো লোক, সব রকম ব্যবস্থা আমাদের কাছে আছে। তো আপনারা যদি সেবা করতে চান এই নাম্বারে ফোনপে গুগল পে করে দেন আর নাম গোত্র পাঠিয়ে দেন। আর কেউ যদি কন্ট্যাক্ট করতে চান এই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। ভগবানের যদি প্রসন্ন করতে চান তো ভগবানের ভক্তের প্রসন্ন করতে হবে আগে। আর বৃন্দাবন হলো সাক্ষাৎ ভগবানের নিজের ঘর। আর এখানে যারা বৈষ্ণব রয়েছে তারা খুবই মানে খুব মহান ব্যক্তি, তাদের সেবা করা অনেক জন্মের স্বীকৃতি লাগে। বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ সেবায় যুক্ত হচ্ছে, তো আপনারাও সেবায় যুক্ত হন। আর শুধু এই নয়, খালি আজকে এই বৈষ্ণব সেবা নয়, আপনারা যে কোনো সময় বৈষ্ণব সেবা করাতে পারেন, যে কোনো দিনে, এটা তো রয়েছেই, যে কোনো দিনে আপনারা বৈষ্ণব সেবা করাতে পারেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো দেখতে পাচ্ছেন একাদশীর দিন ভক্তদের ভিড়, রাত্রেবেলা প্রায় এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে ভক্তদের ভিড় তো ভয়ানক ছিল, কালকে কি হয় বলা মুশকিল, কালকেও হবে, কেননা কালকে তো ম্যাক্সিমাম লোকেরা পরিক্রমা ব্রত করছে, তো কালকে বিরাট ভিড় হবে। গোপাল। তো প্রায় এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সন্ধ্যাবেলা ভক্তদের ভিড়। আর যমুনায় দেখুন কি হচ্ছে, এ হলো নৌকা বের হচ্ছে। একাদশীর দিন আপনারা নৌকা বের দর্শন করে নিন। দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড় দেখুন, বিকেল থেকে সকাল থেকে তো ভয়ানক ভিড় ছিল। দেখুন যমুনায় কি ভক্তদের ভিড়, ভক্তরা স্নান করছে, কীর্তন করছে, পূজা করছে, মানে ব্রজভূমি যে আনন্দটা, এটা কি আর কোথায় পাওয়া যাবে?
এ দেখুন নৌকা বিহার হচ্ছে এখানে, ভগবান রাধা বৃন্দাবন চন্দ্র কত সুন্দর নৌকায় বিহার করছে, কিন্তু দিনের বেলা দেখাতে পারিনি আপনাদেরকে। দেখুন যমুনার পাড়ের ভক্তরা দেখুন কত ভিড়, হাজার হাজার ভক্তরা এখন নাও যমুনাতে পূজা করছে, মা যমুনার কাছে প্রার্থনা করছে, জয় হো যমুনা মহারানী কি জয়, যমুনা মহারানী কি জয় হো, যমুনা মহারানী কি জয়। প্রিয় ভক্তগণ, পবিত্র একাদশীর দিন আপনারা দর্শন করেছেন, কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন লাগাতার খুবই সুন্দর সুন্দর ভিডিও আসবে, তুলসী শালিগ্রামে বিয়ে, তারপর আমাদের পাঁচশো লোকের বৈষ্ণব সভার ভিডিও, তারপর বৃন্দাবনে এখন একের পর এক অকেশন হয়ে আছে, আপনারা খুবই সুন্দর সুন্দর ভিডিও এখন পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধব করে শেয়ার করে দিন। আর আমরা একটা ছোট্ট বৃন্দাবন ধামে মন্দির করার প্রয়াস করছি, আপনারা যদি কেউ মন্দিরের জন্য হেল্প করতে চান তো স্ক্রিনে নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি বলেন মন্দিরের জন্য আপনারা কোনো ডোনেশন করতে চান তাহলে আমাদের শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট ব্যাংক ডিটেল আপনাদেরকে দিয়ে দিব। আমরা জীবনে কিছু সঙ্গে নিয়ে যাব না, যদি বৃন্দাবন ধামে যদি আমরা একটা মন্দির করতে পারি তো সঙ্গে আমাদের কিছুই যাবে না। যদি আমরা ভগবানের জন্য একটা মন্দির করতে পারি বৃন্দাবন ধামে তাহলে সেটা আমাদের জীবনে সঙ্গে যাবে। তো আপনারা যার যেরকম ভাবনা আছে মন্দিরের জন্য হেল্প করুন। যেভাবে বৈষ্ণব সেবা হচ্ছে, আমি দেখছি বৈষ্ণব সেবার নাম নিলে মানুষ ভগবানের সেবায় যুক্ত হয়। তো এটাই বলবো যে আপনারা যেরকম ভগবানের বৈষ্ণব সেবায় যুক্ত হন সেরকম একটা মন্দির করার জন্য হেল্প করেন। আমরা যেরকম বৈষ্ণব সেবা এখন করছি তার থেকে আরো বেশি বেশি বৈষ্ণব সেবা করতে পারবো, ভগবানের সেবা করতে পারবো, বৈষ্ণব সেবা করতে পারবো, ডেলি বৈষ্ণব সেবা করবো। সেই জায়গার অভাবে আমরা মানে সব জায়গাতে আমরা করতে পারি না, মন্দিরে করতে গেলে খরচা বেশি, অনেক খরচা মন্দিরে। তো সেই হিসাবে আমি চাচ্ছি যদি একটা ছোটোখাটো মন্দির হয় বৃন্দাবন ধামে তাহলে খুবই ভালো হবে। তো আপনারা যদি পারেন, কার হৃদয়ে ভক্তি আছে প্রীতি আছে সেটা আমি জানি না, যদি প্রীতি ভক্তি নিয়ে ভগবানের জন্য কিছু করেন, একটা বৃন্দাবনে মন্দির করে তুলতে পারি তাহলে সবার জীবন উদ্ধার হয়ে যাবে। আর শাস্ত্রেও আছে কেউ যদি বৃন্দাবন ধামে মন্দির করতে পারে তা চোদ্দ পুরুষ উদ্ধার হয়ে যাবে। তো আপনারা আপনার জীবনের সঞ্চয় থেকে একটু সহযোগিতার হাত বাড়ান, যেন আমরা খুব তাড়াতাড়ি একটা বৃন্দাবনে মন্দির করতে পারি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে।